নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। শীতকালীন কিছু সবজি দিয়ে আজ আমরা তৈরি করব শীতকালীন একটা রেসিপি। চলুন তাহলে কিভাবে কিভাবে তৈরি করব সেটি একটু দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমাদের লাগবে শিম, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ। এই রান্নাটা করার জন্য আদা, রসুন, জিরে, মৌরি ইত্যাদির কোনো প্রয়োজন কিন্তু নেই। একেবারে কম তেল মশলাই তৈরি হবে আজকের এই রেসিপিটা। প্রথমেই আলুর খোসাগুলো একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিলাম। আলু খোসা ছাড়ানো হয়ে গেলে আমরা একটা বোলের মধ্যে জল নিয়ে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আলু পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেলে আলুগুলোকে কেটে নেব ছোট ছোট টুকরো করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আলুর শেপ কিন্তু দিতে পারেন। আমি একেবারে ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে। আলুটাকে এবার কাটার পর জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো কিছুক্ষণ। হাতের সাহায্যে চটকে আলুটাকে এই অবস্থাতেও একটু তুলে নিতে পারেন, তবে চাইলে কিছুক্ষণ জলের মধ্যে ডুবিয়েও রাখতে পারেন, যাতে অন্য সবজিগুলো কাটার সময় আলুটার গায়ে কোনো রকম কালচে দাগ না পড়ে যায়। তবে আলু ধুয়ে নিলে আর কালচে দাগ পড়ার সম্ভাবনা থাকে না, যদি না দীর্ঘক্ষণ অপেক্ষা করেন। আজকের এই সবজির জন্য মশলায় লাগবে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে দুই টুকরো করে কেটে জলের মধ্যে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিলাম, এতে পেঁয়াজের ঝালটা চোখে লাগবে না। লঙ্কাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং বোটাগুলো ছাড়িয়ে রেখে দেব। টমেটোগুলো লম্বা লম্বা স্লাইস করে কেটে নিতে হবে। আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি যাতে ঝোলটা একটু টক টক স্বাদ আসে সেই কারণে। টমেটো কাটা হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজটাকেও একইভাবে একদম চিরিচিরি করে কেটে নেব। এখানে পেঁয়াজও আমি ব্যবহার করেছি দুটো, একদম ছোট সাইজ তাই দুটো ব্যবহার করেছিলাম। আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটাকে বুঝে নেবেন। শীতের সবজিতে ধনেপাতা থাকবে না এটা হতে পারে না, তাই একটু বেশি করেই ধনেপাতাটাকে আমি কুচিয়ে নিচ্ছি। ঝালের জন্য আমরা ব্যবহার করব কাঁচা লঙ্কা, সাথে সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, তাই কাঁচা লঙ্কা এই পরিমাণটাই আমি রেখেছি। আপনারা আপনাদের ঝাল স্বাদ অনুযায়ী রেখে নেবেন।
আমি এখানে পাঁচশো গ্রাম শিম নিয়েছিলাম। এখন শিমগুলোর আঁশ ছাড়িয়ে নিতে হবে। দুই সাইডে যে শিরাগুলো থাকে সেই শিরটাকে ফেলে দিতে হবে। তারপর ভালোভাবে শিমটাকে চেক করে নিতে হবে ভেতরে পোকা রয়েছে কিনা। আলুর সামনে ধরলেই কিন্তু ভালোভাবে বোঝা যায় পোকা রয়েছে কিনা। এছাড়াও কাটার সময় ভালোভাবেই বোঝা যাবে যে পোকা আছে কি নেই। প্রত্যেকটা শিমের আঁশ ছাড়ানো হয়ে গেছে। এখন দুই টুকরো করে কেটে নিচ্ছি। যদি চান একই রকম সাইজের করে কাটতে, তাহলে সেক্ষেত্রে শিমগুলো সব যেহেতু একই মাপের নয়, তাই আমাদের চেষ্টা করতে হবে তিন চার টুকরো করে নেওয়ার, তাহলে মাপগুলো একই হবে। তবে আমি এখানে যাতে ভেঙে না যায় তাই দুই টুকরো করেই রেখেছি, একটু বড় বড় করে, এতে দেখতেও বেশ ভালো লাগছিল। এখন জলের মধ্যে ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে এটাকে জল ঝরিয়ে রাখবো। তারপর আমরা রান্নার প্রসেসে চলে যাচ্ছি। রান্নাটা পুরোটাই হবে সর্ষের তেলে, তাই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এরপর ফোড়নে দিলাম কালো জিরে, সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়া হতেই আমরা দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটা। এরপর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে থাকবো। খুব বেশিক্ষণ নয়, কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব যাতে পেঁয়াজটা কাঁচা যে গন্ধটা থাকে পেঁয়াজের, সেই কাঁচা গন্ধটাকে ছেড়ে দেয়। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলু দেওয়া হয়ে গেছে। এখন আলুটাকে সুন্দর করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আলুর সাথে সাথে পেঁয়াজটাও কিন্তু আমাদের আরো কিছুটা ভাজা হয়ে যাবে। তবে চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে কিন্তু আলুটাকে দিতে। এখন বেশ কয়েক মিনিট সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি আলুটাকে। এবার দিয়ে দিচ্ছি শিমগুলো। আমি এখানে পাঁচশো গ্রাম মতো শিম ব্যবহার করেছি আর চারটে আলু নিয়েছিলাম। শিমগুলো দেওয়ার পর এবার নাড়াচাড়া করে রান্না করতে হবে। খুব সাবধানে এই পর্যায়ে রান্না করতে হবে, কারণ শিম অনেকটাই বেশি হয়ে গেছে, কড়াই থেকে যাতে বেরিয়ে না আসে সেদিকে মাথায় রেখে সাবধানে একটু নাড়াচাড়া করতে হবে। এখন একটুখানি নাড়াচাড়া করতে করতে দেখা যাবে শিম থেকে জল ছাড়বে এবং অনেকটাই কমে আসবে। কিছুক্ষণ পর আমরা এবার দিয়ে দিচ্ছি লবণ। একটু কমে গেলে লবণের আন্দাজ করতে সুবিধা হয়, আর সেই কারণে কিছুক্ষণ পরে আমরা লবণ এবং হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ। পরিমাণ বুঝে লবণ আর হলুদ দুটোই কিন্তু ব্যবহার করতে হবে।
এবার আরও মিনিট কয়েক আমরা লবণ হলুদ দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচা মশলা কিছু পড়বে না, তাই এভাবেই রান্না করতে হবে। আর এভাবেও রান্না করে যে দুর্দান্ত স্বাদ হতে পারে তা বাড়িতে না তৈরি করে যদি আপনি খাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বুঝতেও পারবেন না। আমি এখানে হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে ঝাল এবং গন্ধ, কালার সবগুলোই একসাথে আমরা পাই। তাই কাঁচা লঙ্কাটা ব্যবহার করার সাথে সাথে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সমস্ত কিছু দেওয়ার পর দেখুন সবজিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমরা টমেটো এবং কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং টমেটোটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার চাপা ঢাকা দিয়ে রান্না করব। শিমগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, আলু বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে। শুধু টমেটোগুলো দেওয়ার পর এবার ঢাকা চাপা দিয়ে রান্না করলে খুব জলদি কিন্তু নরম হতে শুরু করবে সবজিগুলো। অবশ্যই এরপর জল দিয়ে দেবো। জল দিয়ে একটা ঝোল তৈরি করব, তাই একটুখানি নাড়াচাড়া করেই রান্নাটা করবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে ঝোল ঝোল রাখবো বেশ অনেকটাই, তাই অনেকটা পরিমাণ জল আমরা এখানে ব্যবহার করছি। সবজিগুলো সেদ্ধ হতে আর বেশিক্ষণ সময় লাগবে না, তাই ঝোল অনেকটা বেশি লাগবে না সেদ্ধ করতেও, সেই পরিমাণ বুঝে আমাদের জলটা ব্যবহার করতে হবে। ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার চেক করে নেব শিম এবং আলু সমস্তটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আরও মিনিট খানিক ফুটিয়ে নেব। মিনিট খানিক ফুটে যাওয়ার পর আঁচ বন্ধ করে দিয়ে আমরা এবার এটাকে রেস্টে রাখবো। দশ থেকে পনেরো মিনিট রেস্টিং টাইমে রাখার পর এটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। যতক্ষণ পর্যন্ত রান্নাটা রেস্টে থাকবে ততক্ষণে আমাদের গরম গরম ভাত কিন্তু তৈরি হয়ে যাবে। তাই এদিকে আমি সবজিটা নামিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, এখন ভাত আমাদের তৈরি হয়ে গেছে, আর এদিকে সবজিটাও। তাহলে আর দেরি কিসের, গরম গরম খাবেন আসুন। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় এই গরম গরম শিমের ঝোল দিয়ে ভাত খেতে কি যে অপূর্ব লাগে তার বলে বোঝানোর অপেক্ষা রাখে না। আশা করছি আপনিও বাড়িতে কাল নিশ্চয়ই ট্রাই করবেন, কি তাই তো? রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।